আসসালামু আলাইকুম। 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে দর্শন দ্বিতীয় পত্র। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 20 তারিখ বৃহস্পতিবার। দর্শন দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111703। তাহলে চলো এই ভিডিওতে দর্শন দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। দর্শন দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 111703। বিষয়টির বিষয় হচ্ছে নীতিবিদ্যা। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো তোমাদেরকে আমি প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, এরপরে আলোচনা করব খ বিভাগ এবং গ বিভাগ। তো তোমরা যে সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে সেই সকল বিষয় তোমাদেরকে একটু বলে দিচ্ছি। যেমন অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এ সকল বিষয় চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে, দর্শন দ্বিতীয় পত্র। আমরা আলোচনা করব প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা যারা শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে 1 নাম্বার নীতিবিদ্যা কি, প্রথম অধ্যায়ের প্রশ্ন। মরেস শব্দের অর্থ কি? তৃতীয় নাম্বার নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? এরপরে 4 নাম্বার দুজন নীতি দার্শনিকের নাম লেখো। 5 number a manual of ethics গ্রন্থটি রচয়িতাকে। 6 নাম্বার ধর্মতাত্ত্বিকেরা নৈতিক নিয়মকে কি মনে করে? 7 নাম্বার হডোনিজম শব্দটির অর্থ কী? এরপরে 8 নাম্বার ব্যবহারিক নীতিবিদ্যা কি? 9 নাম্বার পরিবেশ নীতিবিদ্যা কি? 10 নাম্বার নীতিবিদ্যা কত প্রকার? 11 নাম্বার প্রিন্সিপিয়া ইথিকা গ্রন্থটি রচয়িতাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি দর্শন দ্বিতীয় পত্রের এই শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, অথবা তোমরা এই নাম্বারে সরাসরি কল করতে পারবে। ইনশাআল্লাহ তোমাদেরকে প্রসেসটি বলে দেবো কীভাবে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।